দর্শক, আপনারা এই যে দেখতে পাচ্ছেন বাদামের পাতায় তিল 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 দাগ, এই যে এই দাগগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে বাদামের পাতার দাগ রোগ এবং এটি বাদামের প্রধান একটি রোগ। এটিকে টিক্কা রোগও বলা হয়। এটা কি জন্য হয়? এটা হয় আপনার জমিতে যদি, তাহলেই আপনার এই লক্ষণটি প্রকাশ পায়। আর যখন এই সমস্যা হয়ে যাবে তখন তো আপনার করার কিছুই নাই। এই জন্য এই সমস্যা প্রতিরোধে এবং প্রতিকারে কি করণীয় আজকের পর্বেই থাকছে এই বাদামের পাতার দাগ রোগ বা টিক্কা রোগ দমনের সর্বাধুনিক কৌশল। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল। দর্শক, কৃষিতে বিশ্ব ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক বাংলাদেশের সকল ফল ফসল, বাংলাদেশের চাষযোগ্য সকল ফল ফসলের চাষাবাদ সম্বলিত ভিডিও রয়েছে। প্রত্যেকটি ভিডিও আধুনিক প্রযুক্তি নির্ভর, সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং ফোর্থ জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন। জানতে পারবেন 30টিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল, যেটি বাংলাদেশ কেন সারা পৃথিবীর কোনো ইউটিউব চ্যানেলেই পাবেন না। তাই কৃষিতেই বিশ্ব ইউটিউব চ্যানেলটি
এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে
সবগুলো ভিডিও নিজে দেখবেন এবং আগেই আপনি সর্বাধুনিক কৃষি প্রযুক্তিগুলো জেনে উপকৃত হবেন। এই কৃষিতেই বিশ্ব ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া।
এভাবে একটি একটি করে প্রযুক্তি ছড়িয়ে যাবে সারা দেশের কৃষক ভাইদের কাছে।
দর্শক, এখন ডাক্তাররাই বলে যে যদি সুস্থ থাকতে চান নিয়মিত বাদাম খান। আপনি বাদাম কোথায় পাবেন? বাগানে কিংবা বারান্দা বাগানে কিংবা আপনার বসত বাড়ির আঙ্গিনায় ঘরের সামনে আপনার বালি মাটিতেও দু চারটি বাদাম যদি সময় মতো লাগিয়ে রাখেন তাহলে কিন্তু সারা বছরের আপনার পরিবারের যে বাদামের প্রয়োজন হবে সে বাদাম হয়ে যাবে। কিন্তু বাদাম চাষাবাদ পদ্ধতি না জানার কারণে ফসলটি আপনারা চাষাবাদ করতেই ভয় পাচ্ছেন। তাই কৃষিতে বিশ্ব ইউটিউব চ্যানেলে বাদাম চাষাবাদের সর্বাধুনিক কৌশল 14টি পর্বে প্রচার করব। দর্শক, প্রথম পর্বে থাকবে বাড়ি ও বিনা উদ্ভাবিত চীনা বাদামের সর্বসেরা জাত পরিচিতি। দ্বিতীয় পর্বে থাকবে চীনা বাদামের সর্বাধুনিক চাষাবাদ কৌশল। তৃতীয় পর্বে থাকবে চীনা বাদামের বোরনের অভাবজনিত লক্ষণ ও প্রতিকার। চতুর্থ পর্বে থাকবে চীনা বাদামের টিক্কা রোগ বা পাতার দাগ রোগ দমনের সর্বাধুনিক কৌশল। পঞ্চম পর্বে থাকবে চীনাবাদামের রাষ্ট্র বা পাতার মরিচা রোগ দমনের সর্বাধুনিক কৌশল। ষষ্ঠ পর্বে থাকবে চীনাবাদামের গোড়া ও কাণ্ড পচা রোগ দমনের সর্বাধুনিক কৌশল। সপ্তম পর্বে থাকবে চীনাবাদামের অ্যানথ্রাকনোজ রোগ দমনের সর্বাধুনিক কৌশল। অষ্টম পর্বে থাকবে চীনাবাদামের নেতিয়ে পড়া রোগ দমনের সর্বাধুনিক কৌশল। নবম পর্বে থাকবে চীনাবাদামের পাতা মোড়ানো পোকা দমনের সর্বাধুনিক কৌশল। দশম পর্বে থাকবে চীনাবাদামের অ্যাপিড বা জাপ পোকা বা তুতে পোকা দমনের সর্বাধুনিক কৌশল। 11তম পর্বে থাকবে চীনাবাদামের থ্রিপস বা চুলচুলে পোকা দমনের সর্বাধুনিক কৌশল। 12তম পর্বে থাকবে চীনাবাদামের বিছা পোকা বা শুয়া পোকা দমনের সর্বাধুনিক কৌশল। 13তম পর্বে থাকবে চীনাবাদামের জ্যাসিড বা শ্যামা পোকা দমনের সর্বাধুনিক কৌশল। 14তম পর্বে থাকবে চীনাবাদামের উই পোকা দমনের সর্বাধুনিক কৌশল। দর্শক, আপনি যদি বাদাম চাষাবাদ করতে চান, ছাদে কিংবা বারান্দায় কিংবা বসত বাড়ির আঙ্গিনায় কিংবা এরকম জমিতে, তাহলে Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই 14টি পর্ব দেখে আপনারা সহজেই এই বাদাম চাষাবাদ করে নিজের পরিবারের চাহিদা মিটিয়ে বাড়তি অংশ বাজারে বিক্রি করেও লাভবান হতে পারেন। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। দর্শক, Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে আপনারা ধারাবাহিকভাবে এই বাদাম চাষাবাদের সর্বাধুনিক কৌশল 14টি পর্বে জেনে আসছেন। আজকে থাকছে চতুর্থ পর্ব। আর এই পর্বে আপনারা দেখবেন বাদামের একটি প্রধান ক্ষতিকর রোগ, এই যে আপনারা দেখছেন পাতার মধ্যে কালো কালো দাগ বা টিক্কা রোগ, এই রোগ দমনের সর্বাধুনিক কৌশল। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই বাদামের দাগ রোগ বা টিক্কা রোগের লক্ষণ। দর্শক, সার্কোস্পোরা এরিসিডিকোলা ও ফেরোপসিস পার্সোনাটা নামক দুইটি ছত্রাকের আক্রমণে এই বাদামে টিক্কা রোগ বা পাতার দাগ রোগটি হয়ে থাকে। গাছ বৃদ্ধির সময় বয়স্ক পাতায় প্রথমে এই রোগের আক্রমণের সূচনা হয়, পরবর্তী সময়ে পরের দিকের পাতায়ও এই রোগের আক্রমণ হয়। এই ছত্রাকের আক্রমণে সবুজ পাতার উপরিভাগে প্রথম থেকেই হলুদ বর্ণের বৃত্তাকার রেখা দ্বারা ঘেরা গাঢ় বাদামি রঙের এই রকম দাগের আবির্ভাব হয়। দাগগুলো নানা আকারের হয় এবং পাতার উপরে ছড়িয়ে পড়ে এবং আক্রমণের তীব্রতা বেশি হলে এই পাতা এভাবে শুকিয়ে যায়। গাছের পাতায় খাদ্য তৈরি করতে পারে না, ফলে এক পর্যায়ে গাছ দুর্বল হয়ে গাছটি মারা যায়। দর্শক, এই রোগের আক্রমণ হলে এই যে আপনারা দেখছেন গাছের গোড়ার বাদাম কিন্তু পুষ্ট হতে পারে না, কারণ গাছটি যেহেতু খাদ্য তৈরি করতে পারে না, তাই গাছের গোড়ার বাদাম পুষ্ট হতে পারে না। বাদাম অপরিপক্ক অবস্থায় গাছটি এভাবে মারা যায় এবং এই রোগের আক্রমণে বাদামের ফলন 10 থেকে 15% পর্যন্ত ক্ষতিগ্রস্ত হয়। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই বাদামের পাতার দাগ রোগ বা টিক্কা রোগের উৎপত্তি ও বিস্তার। দর্শক, বাদামের এই টিক্কা রোগটি একটি মাটিবাহিত রোগ। সাধারণত গাছের অবশিষ্টাংশ যা মাটিতে পড়ে থাকে তা থেকে কার্নিডিয়ার মাধ্যমে প্রাথমিকভাবে গাছকে আক্রান্ত করে। কার্নিডিয়া বাতাস ও বৃষ্টির পানির মাধ্যমে এক স্থান থেকে আরেক স্থানে তারা চলাচল করে এবং ছড়িয়ে পড়ে। অপেক্ষাকৃত উষ্ণ ও আর্দ্র আবহাওয়া এবং প্রবল বায়ু প্রবাহ এই রোগ সৃষ্টির জন্য সহায়ক। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই টিক্কা রোগ বা বাদামের পাতার দাগ রোগ প্রতিরোধের উপায়। দর্শক, রোগ প্রতিরোধী জাত যেমন ঝিঙ্গা বাদাম ও চীনা বাদাম 7 চাষাবাদ করে আপনারা এই বাদামের টিক্কা রোগটি বা পাতার দাগ রোগটি প্রতিরোধ করতে পারেন। সুস্থ ও রোগমুক্ত বীজ ব্যবহার করতে হবে। জমিতে যেন পানি দাঁড়াতে না পারে সে ব্যবস্থা করতে হবে। একবার এই রোগের আক্রমণ হলে সেই ক্ষেত্রে পরপর তিনবার চাষ না করাই উত্তম। আগাম বীজ বপন করতে হবে। পরিমিত সেচ ও নিকাশের ব্যবস্থা আছে এরকম জমিতে পর্যাপ্ত জৈব সার দিয়ে চাষাবাদ করবেন। সুষম সার ব্যবহার করতে হবে। মাটি শোধন করতে হবে এবং বীজ শোধন করে বীজ বপন করতে হবে। বীজ বপনের পূর্বে আপনারা প্রাকৃতিক জৈব অণুজীবনাশক 6% AS গ্রুপের জৈব ছত্রাকনাশক দিয়ে বীজ ও মাটি শোধন করতে পারেন। যেমন রয়েছে ইস্পাহানির বায়োমাইসিন 6% AS, এটা প্রতি লিটার পানিতে 1 মিলি হারে আপনারা এই বীজের উপরে স্প্রে করতে পারেন, অথবা রুসোলাই পিএম এর ডাইনামিক 5 গ্রাম 5 মিলি পানি একত্র করে মিশিয়ে আপনারা এই বীজের উপরে স্প্রে করতে পারেন, তাহলে কিন্তু এই রোগটি প্রতিরোধ হবে।
এছাড়াও জেংবাং এগ্রিকালচারের অলিগোমাইসিন 10 WP 2 গ্রাম পার লিটার হারে স্প্রে করেন, তাহলে কিন্তু এই রোগটি প্রতিরোধ হবে। এছাড়াও রয়েছে নেটিভ ক্রপ কেয়ারের ডার্মা প্লাস প্রতি লিটার পানিতে 15 গ্রাম হারে মিশিয়ে আপনারা স্প্রে করতে পারেন। অথবা রয়েছে টিবিএস এগ্রোর টাইকো পিবি, এটা প্রতি কেজি বীজের সাথে 10 গ্রাম হারে স্প্রে করতে পারেন। রয়েছে টাইকো এল, এটা প্রতি কেজি বীজের সাথে 5 মিলি হারে স্প্রে করে আপনারা বীজ শোধন করতে পারেন। দর্শক, এছাড়াও কার্বক্সিন ও থিরাম কম্বিনেশন গ্রুপের হোসেন এন্টারপ্রাইজের ফোব্যাক্স 200 WP 3 থেকে 5 গ্রাম, এছাড়াও বিটা ফ্লো 200 FF 3 থেকে 5 মিলি অথবা কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক 2.5 গ্রাম হারে মিশিয়ে যদি বীজ শোধন করে নেন তাহলেও কিন্তু আপনার এই রোগটি প্রতিরোধ হবে। মুরগির বিষটা বা সরিষার খোল বীজ বপনের 3 সপ্তাহ আগে জমিতে মিশিয়ে দিতে হবে। জমিতে সর্বশেষ চাষের পূর্বে অন্যান্য জৈব ও রাসায়নিক সারের সাথে ইস্পাহানির বায়োডার্মা বা বায়োডার্মা সলিড 100 গ্রাম পার শতক, হ্যাকেমের টাইকস্ট 200 গ্রাম পার শতক, এসিআই এর বাম্পার টাইকো 100 গ্রাম পার শতক, টিবিএস এগ্রোর টাইকো পিবি 150 গ্রাম পার শতক হারে লাল মাটি বা এসিটিক বা অম্লীয় মাটির ক্ষেত্রে শতাংশ প্রতি 4 কেজি হারে ডলচুন, 15 কেজি মুরগির বিষটা, 1 কেজি সরিষার খৈল গুঁড়া ও 1 কেজি নিম খৈল দিয়ে যদি আপনারা জমি চাষাবাদ করেন তাহলেও কিন্তু আপনার এই রোগটি প্রতিরোধ হবে। দর্শক, এই ডলচুন আপনারা একবার জমিতে প্রয়োগ করলে পরবর্তী 3 বছর আর প্রয়োগ করতে হবে না। রোপণের 4 দিন পূর্বে ডিকো প্রাইমা দিয়ে যদি আপনারা মাটি শোধন করেন তাহলেও কিন্তু আপনার এই রোগটি প্রতিরোধ হবে। এছাড়াও গ্রীষ্মকালে কয়েকবার জমি চাষ করে প্রখর রোদ্রে কয়েকদিন রোদে শুকিয়ে নিলে এই জীবাণু ধ্বংস হয়। দর্শক, সোলারাইজেশন পদ্ধতি অর্থাৎ মাটিকে ভেজা কাদাময় করে তার উপর স্বচ্ছ 10 মিলিমিটারের পলিথিন দিয়ে 4 সপ্তাহ অর্থাৎ 1 মাস ঢেকে রেখেও মাটি শোধন করে চাষাবাদ করতে পারেন। এক্ষেত্রে মাটির তাপমাত্রা বেড়ে গিয়ে 50 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছায়, ফলে মাটি সহ রোগ জীবাণু, কৃমি, ছত্রাক সহজেই মারা যায়। তবে পলিথিনে যেন কোনো ফুটা না থাকে। এই পদ্ধতিতে মাটি পুরোপুরি জীবাণুমুক্ত হবে না, তবে অনেকাংশই এই রোগটি প্রতিরোধ হয়ে যাবে। বছরে দুইবার আপনি যদি একটি জমিতে এইভাবে সোলারাইজেশন পদ্ধতিতে মাটি শোধন করেন তাহলে এই রোগটির প্রকোপ কমবে। একবার সেপ্টেম্বর অক্টোবরে এবং আরেকবার এপ্রিল মে মাসে আপনারা এই সোলারাইজেশন পদ্ধতিতে মাটি শোধন করতে পারেন। তবে এপ্রিল মে মাসে যদি আপনারা সোলারাইজেশন পদ্ধতিতে মাটি শোধন করেন তাহলে সেটাই হয় সবচেয়ে বেশি কার্যকর। জমিতে খড় বা নাড়া বিছিয়ে যদি আপনারা পুড়িয়ে ফেলেন তাহলে জমির মাটি শোধন হবে, আপনার এই রোগটি প্রতিরোধ হবে এবং সময় মতো সেচ প্রয়োগ নিশ্চিত করবেন। পরিষ্কার পরিচ্ছন্ন চাষাবাদ, এই যে আপনারা দেখছেন কোনো আগাছা নেই, এরকম পরিষ্কার পরিচ্ছন্ন চাষাবাদ করতে হবে, তাহলে কিন্তু এই রোগটি প্রতিরোধ হবে। দর্শক, আপনার জমিতে যদি এই টিক্কা রোগ হয়েই যায় তাহলে আপনারা গাছের গোড়া সহ আক্রান্ত গাছ, ডালপালা, পাতা ইত্যাদি সংগ্রহ করে একত্রে ফুরিয়ে ফেলতে হবে অথবা মাটি চাপা দিয়ে ফেলবেন। প্রতিষেধক হিসাবে অ্যাজোডিরাক্টিন 0.1% গ্রুপের জৈব ছত্রাকনাশক রুসোল IPM এর ফাইটোম্যাক্স 7 মিলি পার লিটার হারে 7 দিন অন্তর অন্তর যদি 2 থেকে 3 বার স্প্রে করেন তাহলে কিন্তু এই রোগটি দমন হয়ে যাবে।
অথবা
জৈব অণুজীবনাশক 6% এএস গ্রুপের ইস্পাহানের বায়োমাইসিন 6% এএস 1 মিলি পার লিটার অথবা রুসোল আইপিএম এর ডাইনামিক 4 গ্রাম পার লিটার হারে অথবা জেংবাং এগ্রিকালচারালের অলিগোমাইসিন 10 WP 2 গ্রাম পার লিটার হারে অথবা নেটিভ ক্রপ কেয়ারের ডার্মা প্লাস 15 গ্রাম পার লিটার হারে 7 দিন পর পর যদি আপনারা স্প্রে করেন তাহলে কিন্তু এই রোগটি দমন হয়ে যাবে। এছাড়াও টাইকোডার্মা ভিরিডি 0.5 থেকে 1%, বিউভারিয়া ব্যাসিয়ানা 2 থেকে 3%, মেটারাইজিয়াম অ্যানসোপিলা 2 থেকে 3%, টাইকোডার্মা হার্জিনাম 2 থেকে 3% গ্রুপের রুসোল আইপিএমের রিচার্জ বা লাইকোম্যাক্স যদি প্রতি লিটার পানিতে 3 গ্রাম হারে মিশিয়ে যদি স্প্রে করেন তাহলেই এই রোগটি দমন হয়ে যাবে।
অথবা
3% অলিগোস্যাকারিন এসএল ইস্পাহানির বায়োশিল্ড 1 মিলি পার লিটার হারে দুইবার স্প্রে করলে আপনার এই রোগটি দমন হয়ে যাবে। যদি এরপরেও আপনার এই রোগটি থেকে যায়, সর্বশেষ ব্যবস্থাপনা হিসাবে
অ্যাজোক্সিস্ট্রাবিন 15%, সিপ্রোকোনাজল 12.5% ও বুসকেলিট 27% কম্বিনেশন গ্রুপের ট্রান্সএগ্রো 3 অপশন 55 SC অথবা নিউ এগ্রো নিউ 3 1 মিলি পার লিটার হারে সকালে পুরো গাছ ভিজিয়ে স্প্রে করে দিবেন এবং 7 দিন পর পুনরায় স্প্রে করবেন। অথবা ডাইফেনোকোনাজল, টেবুকোনাজল ও প্রোপিকোনাজল কম্বিনেশন গ্রুপের ফসল এগ্রো ধূমকেতু 36 EC 1 milli per litre অথবা অ্যাজোক্সিস্ট্রাবিন 110 গ্রাম, সিপ্রোকোনাজল 40 গ্রাম ও টেবুকোনাজল 125 গ্রাম কম্বিনেশন গ্রুপের বেবিলনের ট্রয় 63.5 SC 1 milli per litre অথবা ফেনকোনাজল 10%, ডাইফেনোকোনাজল 20% কম্বিনেশন গ্রুপের ইন্তেফার বাতল 2 মিলি পার লিটার হারে অথবা monopotassium salt of phosphorus acid 24% O metalaxyl 7% combination গ্রুপের ইন্তেফার কানাফা 31 SL 2 milli per litre অথবা অ্যাজোক্সিস্ট্রাবিন, ডাইফেনোকোনাজল ও ট্রাইসাইক্লোজল তিনটি গ্রুপের কম্বিনেশন করবেলের গিফট 64.5 WDG 1 গ্রাম প্রতি লিটার পানিতে অথবা ম্যানকোজেব 64%, ডাইমেথোমর 10% ও সাইমক্সানিল 8% কম্বিনেশন গ্রুপের ইঞ্জিনিয়ার্সের স্পিনার 82 WP 2 গ্রাম পার লিটার হারে অথবা পাইরাক্লোস্টাবিন ও ডাইমেথর কম্বিনেশন গ্রুপের নেটিভ ক্রপ কেয়ারের সম্পদ 56 WDG 1 গ্রাম প্রতি লিটার পানিতে অথবা টেট্রাকোনাজল ও কার্বেন্ডাজিম কম্বিনেশন গ্রুপের স্যামকোর ইমিনেন্ট প্রো অথবা সুইট এগ্রো ট্রাইকন 27.5 SL 2 গ্রাম পার লিটার, কাসুগামাইসিন 4% ও কার্বেন্ডাজিম 50% গ্রুপের ছত্রাকনাশক ন্যাশনালের নেক্সোমিন 54 WP, ম্যাকডোনাল্ডের সানপুমা 1 গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে সকালে চারার গোড়া সহ পুরো বাদামের জমি ভিজিয়ে স্প্রে করে দিবেন এবং 7 দিন পর পুনরায় স্প্রে করবেন, তাহলেই কিন্তু দমন হয়ে যাবে বাদামের টিক্কা রোগ বা বাদামের পাতার দাগ রোগ। দর্শক, পঞ্চম পর্বে আসছে বাদামের আরেকটি ক্ষতিকর রোগ বাদামের রাস্ট বা লাল মরিচা রোগ দমনের সর্বাধুনিক কৌশল। তাই পঞ্চম পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের চতুর্থ পর্ব। আল্লাহ হাফেজ।